দুই লক্ষ টাকার বিনিময়ে এক বিঘা জমি নিলেন, আর ওই জমিতে আপনি চাষাবাদ করে পাঁচ বছর খাইলেন, কিন্তু মালিককে কোনো ফসল দিলেন না। আবার যখন মালিক আপনাকে দুই লক্ষ টাকা দিবে তখন আবার জমি তাকে কি করলেন? ব্যাগ দিয়ে দিলেন। তার জমির দাম কি দুই লক্ষ টাকা ছিল? তার জমির দাম ছিল কয় লাখ? বিশ লক্ষ টাকার জমি আপনি দুই লক্ষ টাকা দিয়ে নিলেন কেমনে? এটাকে চিন্তা করতে হবে না? এই জন্য বিশ লক্ষ টাকার জমি আপনি দুই লক্ষ টাকা দিয়ে নিতে পারেন, তবে প্রতি বছরে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কাটা যাবে। হ্যাঁ, এটা দিয়েছে কি জমি বর্গার বিষয় জানার ছিল। প্রশ্ন, নির্দিষ্ট পরিমাণ জমির মালিকের চাহিদা পূরণ করে টাকা দিয়ে জমি নিয়ে সেই জমিতে কি ফসল চাষ করে ফসল ভোগ করতে পারবো? মানে এটা কিভাবে জমিটা নেয় এটা তো আমি জানি না, জমিটা কিভাবে নেয়? জমি নেওয়ার নিয়ম হলো, আপনি যদি মেন মালিকের কাছ থেকে জমি নেন তাহলে ওই জমিতে ফসল যদি ফলান, অন্তত কিছু ফসল জমিওয়ালাকে দিতে হবে। পুরা জমির ফসল আপনি টাকার বিনিময়ে আত্মসাৎ করতে পারবেন না, এটা কিন্তু সুদের আয়ত্তে চলে যাবে অথবা এটা অন্য দিকে চলে যাবে। আপনারা অনেকে হয়তো দুই লক্ষ টাকার বিনিময়ে এক বিঘা জমি নিলেন, আর ওই জমিতে আপনি চাষাবাদ করে পাঁচ বছর খাইলেন, কিন্তু মালিককে কোনো ফসল দিলেন না। আবার যখন মালিক আপনাকে দুই লক্ষ টাকা দিবে তখন আবার জমি তাকে কি করলেন? ব্যাগ দিয়ে দিলেন। তার জমির দাম কি দুই লক্ষ টাকা ছিল? তার জমির দাম ছিল কয় লাখ? বিশ লক্ষ টাকার জমি আপনি দুই লক্ষ টাকা দিয়ে নিলেন কেমনে? এটাকে চিন্তা করতে হবে না? এই জন্য বিশ লক্ষ টাকার জমি আপনি দুই লক্ষ টাকা দিয়ে নিতে পারেন, তবে প্রতি বছরে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কাটা যাবে ওই দুই লাখ টাকা থেকে, অথবা প্রতি বছরে আপনাকে ওই চাষের উপর থেকে কিছু তাকে দিয়ে দিতে হবে, সেটা যাতে সন্তুষ্ট থাকবে। কিন্তু দুই লক্ষ টাকা আপনি দিয়ে পুরা বিশ লক্ষ টাকার জমিন আপনি নিয়েছেন, নেওয়ার পরে আপনি করে খাচ্ছেন দশ বছর, বেচারা টাকাও দিতে পারে না, জমিও নিতে পারে না। এই যে আপনি বিশ লক্ষ টাকা আপনি ব্যবহার করছেন, এটা জুলুমি, এটা সুদকট। এটার নাম হলো কি? সুদ কট। তে আগে কি আগে কি নাম বসছে কি? তো এটা কেমনে করবেন আপনি? হবে না। দুই লক্ষ টাকা দিয়ে জমি নিতে পারবেন, তবে জমির প্রতি বছরে দশ হাজার টাকা করে কি যাবে? মাইনাস যাবে। এক বছর গেলে আপনি দাবি করতে পারবেন এক লক্ষ নব্বই, দুই বছর গেলে আপনি দাবি করতে পারবেন এক লক্ষ আশি, তিন বছর গেলে আপনি দাবি করতে পারবেন এক লক্ষ সত্তর। এইভাবে যদি মালিক চিন্তা করে যে না, পাঁচ বছর পরে জমিটা হয়তো টাকা সুদ হয়ে যাবে, তো জমিটা আমি পেয়ে যাব, তাহলে এটা হালালের পর্যায়ে পড়বে। কিন্তু দুই লক্ষ টাকা দিয়ে আপনি বিশ লক্ষের জমি দখল করে নেবেন, এটা কখনো হালাল হবে?